শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেকখানি welcome. সবার আগে বলি, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। আমি তো মোটামুটি ভালোই আছি। তো আজ অনেকগুলো দিন পরে আপনাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি। মাঝখানে কয়েকটা দিন বেশ ভালোই রকম ব্যস্ত ছিলাম, যার কারণে আপনাদের সঙ্গে ব্লগ শেয়ারই করতে পারিনি। আসলে ছোট ছোট ভিডিওগুলো তুলে রাখি আপনাদের সামনে প্রেজেন্ট করব বলে, কিন্তু সত্যি বলতে কি জানেন তো, মাঝে মধ্যে সময়ের অভাব, যার কারণে একদমই এই ভিডিওগুলো আর তুলে ধরতে পারি না। তো আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, সকালবেলাটা ফ্রেশ ফ্রেশ হয়ে চা খেয়ে নিয়েছিলাম, আর টুকিটাকি কাজকর্ম ছিল সেগুলোও করে নিয়েছি। আর এখন চলে এসেছি টিফিন বানানোর জন্য। টিফিনে তো মুড়ি খাওয়া হবে, আর মুড়ি খাওয়ার জন্য আজকে ভাজবো পটলের বড়া। বেগুনি তো সবাই খেয়েছেন, বেগুনকে যেরকম পাতলা পাতলা করে কেটে বেসন দিয়ে ভাজা হয়, ঠিক সেই রকম পটলকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর তাতে অল্প পরিমাণ লবণ মাখিয়ে দিলাম। তো আজকে ওই পটলের বড়াটাই করব। এটা খেতে সত্যিই ভীষণ ভালো হয়। আর পটলে লবণটা একেবারে কম দিয়েছি, কারণ বেশি লবণ দিলে তো আবার নুন হয়ে যাবে। আর বেসনে দিয়েছি ওই কালো জিরে দিয়েছি, লবণ দিয়েছি আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার ভালো করে বেসনটাকে ফেটিয়ে নেব। অনেকে চাইলে এখানে খাওয়া সোডা দিতেই পারেন, একটু মুচমুচে মানে হয়, তো আমি এখানে দিইনি। আর কড়াইটাও বসিয়ে দিলাম। আর গতকাল আমাদের বাড়িতে হয়েছিল লুচি, আর লুচি ভাজার কিছুটা তেল রয়ে গেছিলো, সেই তেলটা দিয়ে পটলের বড়াটা ভাজবো। আর এখানে দেখুন বেসনটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি, কারণ বেসনটা ভালো করে ফাটিয়ে না নিলে বেগুনিটা খেতে ভালো হবে না। আমি এটাকে পটলের বেগুনিই বলে থাকি। তো কড়াইতে দিয়ে দিলাম তেল, আর তেলটা খুব ভালো করে গরম হোক, তো তারপর একে একে করে পটলের বড়াগুলো ছাড়বো। এটা খেতে সত্যিই ভীষণ ভালো হয়, আপনারা চাইলে এরকম একবার ট্রাই করে দেখতে পারেন, সত্যি খেতে খুব ভালো হয়। আর বৃষ্টি বৃষ্টি হলে যদি একটু কেউ স্ন্যাক্স হিসাবে খেতে চান তাহলে সেটাও করতে পারেন, খুব ভালো হয় খেতে। আর এখানে দেখুন বড়াগুলো তো ভাজা হয়ে গেছে, আর এই দিকের বড়াগুলো না একটুখানি বেসন কমে গেছিলো, তাই এইরকম দেখতে হয়েছে। তো আমি আর ডবল করে বেসন মাখিনি, ওই বেসনই ভেজে দিয়েছি। আর এখানে মাছের তরকারিটা হচ্ছে। আর চলুন লাঞ্চ মেনুটা আপনাদেরকে দেখিয়ে দিই। বাড়িতে তো আমরা তিনজন রয়েছিলাম, তো যার কারণে অল্প পরিমাণ রান্নাবান্না। আর ভাত হয়েছে, আর এখানে একটু মসুর ডাল করেছি, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সব ফোড়ন দিয়েছি। আর এটা হচ্ছে লাউ ডাঁটার পোস্ত। লাউ ডাঁটার পোস্ত খেতে আমার আবার ভীষণ পছন্দ। আর এটা হচ্ছে একটা ছোটো শোল মাছ এসেছিলো, সেটাকে জিরে বাটা দিয়ে কারি করেছি। দেখুন কালারটা ভীষণ সুন্দর হয়েছে।
তো লাঞ্চ তো কমপ্লিট মোটামুটিভাবে করতে হবে, আশা করছি লাঞ্চটা আজকে ভালোই হবে। কিন্তু তার আগে হচ্ছে এই রান্নাঘরটা পরিষ্কার করা। রান্নাঘর পরিষ্কার করার সময় আমার যেন মনে হয় আমি যুদ্ধ করছি। সত্যি রান্নাঘর পরিষ্কার করার মতো বড় কাজ পৃথিবীতে হয়তো কিছুই নেই। বিয়ের আগে তো এইসব কিছুই করতাম না, তো যাই হোক এখন করে নিই। আর সময়ের সাথে সাথে মোটামুটি কম বেশি তো সব কিছু বদলেই যায়। আর দেখুন এখানে কিচেনটা আমার পরিষ্কার হয়ে গেছে। আর কয়েকটা বোতল ছিল, ওই জলের বোতলগুলো ভরে নিচ্ছি, কারণ এই সব কাজগুলো হয়ে থাকলে কি হয়, পরের দিকে আর কাজটা থাকে না। এখন জাস্ট ফ্রেশ হব, তারপর স্নান করব, তারপর খাওয়া দাওয়া করব, তারপর রেস্ট। তো এই বাসনগুলোকে বাইরে বের করব, তার আগে ওই বাইরে একটা গামছা ভিজিয়ে রেখেছি। ওই মাসিকে আজকে গামছাটা দিতে ভুলে গেছিলাম, তো আমি নিজেই কেচে নিচ্ছি। মোটামুটি কখনো বৃষ্টি কখনো রোদ্দুর, তো এখন দেখছি একটুখানি রোদ্দুর বেরিয়েছে, আর গামছাটাকে কেচে দিলাম। আর কদিন ধরে গামছাটা কাচবো কাচবো বলে মাসিকে দিতেও আজকে ভুলে গেছি। তো যাই হোক, গামছাটা ধুয়েও নিয়েছি আর গামছাটা এখন মেলে দেবো। আর মাঝে মধ্যে কিছু কিছু জিনিস নিজে নিজে করে নিতেও ভালো লাগে, সবটা সবসময় লোকের উপর ডিপেন্ড করলে তো হয় না, তো নিজেই করে নিই। যাই হোক, আর দেখুন এই শাড়িটা না, মানে শুধু এই না, আরও একটা শাড়ি আছে। এই দুটো শাড়ি আজকে মাসিকে দিয়েছিলাম কাচতে, কারণ এই ভারী ভারী শাড়িগুলো আমি একদম কাচতে বাচতে পারি না। তো যার কারণে মাসি ভালো করে কেচে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আর আমি একটু রোদ্দুরে দিয়ে দিয়েছিলাম, মানে শুকিয়ে দিয়েছিলাম। ওগুলো তুলে এনেছি, স্নান করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। আর শাড়িগুলোকে ভাঁজ করে রাখছি, এগুলোকে লন্ড্রিতে দিতে হবে। আর এখানে তো পালিশ হয়, বেশ ভালোই করে দেখছি। আর এই শাড়িটা না প্রিয়গোপাল বিষয় থেকে নিয়েছিলাম, এটা সরি ভুল বলছিলাম, আদি মোহিনীমোহন থেকে ভাবছিলাম, এটা প্রিয়গোপাল বিষয় থেকে শাড়িটা নেওয়া হয়েছে। শাড়িটা কিন্তু খুব সুন্দর। তো যাই হোক, আপনারাও দেখে বলবেন শাড়িটা কেমন লাগছে। আর আমার হচ্ছে আবার পিঙ্ক কালার ভীষণ পছন্দ, পিঙ্ক হচ্ছে মানে আমার সবথেকে প্রিয় কালার। আর এটা একটা গিফটের শাড়ি, এই শাড়িটাও কাচা হয়েছে। তো এখানে শাড়িগুলোকে ভাঁজ করে রেখে দিচ্ছি। তো দেখুন এই যে ভাঁজ করে রাখা হয়ে গেছে, এগুলোকে নিয়ে লন্ড্রিতে গেলে পরে তারপরে এগুলো পালিশ হবে। তো এবার নিচে যাওয়া যাক, নিচে গিয়ে লাঞ্চ করতে হবে। আর এখানে দেখুন বিকেলের দিকের পরিবেশটা কেমন ছিল, বৃষ্টি ভেজা পরিবেশ, মানে আকাশের যে কী অবস্থা আমি কি বলবো, কখনো রোদ্দুর আবার কখনো বৃষ্টি। তো বৃষ্টিতে এগুলো গোটা মোটামুটি ভিজে গেছে। আর সন্ধ্যের সময়টা বাড়িতে এসেছিল মিষ্টি, আর এটা হচ্ছে মুগের জিলিপি, খেতে ভীষণ ভালো। আর এখানে এই বাটিতে আমার জন্য রয়েছে, এটা আমি খাবো। আর তো এই হচ্ছে সন্ধ্যার সময় মোটামুটি সিঙ্গাড়া মিষ্টি এইসব এসেছিলো, ওটাই খেয়েছিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে দেবেন। সবাই অনেক ভালো থাকবেন।